আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? যে সকালটা ছিল লিচু বাজারে ভরপুর, আর এখন কিন্তু এই সকালে পাওয়া যাচ্ছে না লিচু। খুব কম। কত করে বিক্রি করেন? ছয়শো টাকা শ। আজকে কিরকম মাল উঠছে? বিশ পঞ্চাশ হাজার উঠছে লিচু। না, এখন তো লিচু একদম শেষ। এটা কি আমরা এলাকার ওই না রাজশাহী? রাজশাহীর কোনগুলা? সব রাজশাহী না? আমাদের এলাকার লিচু শেষ, এই আর নাই। দর্শক, শেষ হয়ে গেল বিজয়নগরের লিচু, পুরা বাজার খালি। এটা কিন্তু ছিল লিচু বাজার, হ্যাঁ। আর এখন বিক্রি হচ্ছে রাজশাহীর লিচু। রাজশাহী না, রাজশাহীর লিচু বিক্রি হচ্ছে। আর এই বাজারটা কিন্তু খুবই জমজমাট ছিল লিচুর জন্য। আর এরকম সকালবেলা আসলে মানুষ আর মানুষ ছিল, এখন কিন্তু কিছুই নেই, শূন্য হয়ে পড়ে গেছে। এটাই মানে এক সময় যেটা জমজমাট হয়ে থাকবে এখন। এটি কোন জায়গার লিচু? লিচুর মালিক কই? কত করে শ? পাঁচশো পঞ্চাশ। না আসলে এগুলো কার কামাল ভাই? এটি কোন জায়গা? দিনাজপুরের?
কোন এলাকা আছে? কোন এলাকা?
দিনাজপুরের না? হ্যাঁ, কিশোরগঞ্জের। কিশোরগঞ্জের লিচু আছে? তো দেখছেন আপনারা লিচু এখন আর বিজয়নগরের সুস্বাদু লিচু পাওয়া যাচ্ছে না। কেউ আর লিচুর জন্য বিশেষ করে আসবেন না, কারণ লিচু শেষ। ভালো থাকবেন সবাই।